আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সেকেন্ড পার্টে চলে এসেছি। আমরা আগের পর্বে দেখাইছিলাম কিভাবে আমরা ওয়ালটাকে ঘষে মেজে সিলারের পরে পার্টটি, এবার আমরা সিলারের পরে আমরা ভালোভাবে ওয়াল পার্টটি করে নিয়েছি বা সিট পুটিং যেটাকে বলে ওটা করে নিয়েছি। এরপরে ভালোভাবে শুকানোর জন্য 24 ঘন্টা সময় দিয়েছি। 24 ঘন্টা পরে সিরিজ কাগজ দিয়ে পুরো ঘষে মেজে একেবারে ক্লিন করে ফেলেছি। মানে যত সমস্যা আছে এগুলো প্রয়োজন মতন আমরা সলভ করে নিয়েছি। এরপর আমরা পরিমাণ অনুযায়ী পানি দিয়ে রংটাকে আমরা মিক্সার করে নিয়েছি। মিক্সারের পর আমরা এই যে দেখতেই পাচ্ছেন আমরা দ্বিতীয় কোট মারতেছি। তবে দ্বিতীয় কোটে মারার আগে একটু কথা বলে নিই। যেরকম এই কাজটা যখন দ্বিতীয় কোট দিবেন তখন আর একটা লোক রাখবেন সাথে, ওই লোকটা আপনার পুরো বিল্ডিংটাকে আর একজন হেল্পার বা মিস্ত্রি রাখবেন, উনি আর কি নিচের অংশ ও বর্ডারের অংশ ব্রাশের সাহায্যে কাভার করে দিবে। তবে ওয়ালে মারার আগে অবশ্যই খেয়াল রাখবেন সবাই সিলিংটাকে কমপ্লিট করার জন্য, কারণ সিলিংয়ের দু একটা ফোঁটা ওয়ালে পড়ে, এর জন্য আমরা সিলিংটাকে একবার ফুল কমপ্লিট করে নিয়েছি। পরে আমরা ওয়ালটাকে আমরা এক কোট করে একেবারে কোনাকানি যেখানে যা আছে ব্রাশের সাহায্যে সম্পূর্ণ কাভার করে দিয়েছি।
আমরা শুকানোর জন্য সময় দিয়েছি
8 ঘন্টা। 8 ঘন্টা পরে আমরা আবার হালকা করে সিরিজ কাগজ দিয়ে, যেটা জিরো কাগজ, ওই জিরো কাগজ দিয়ে আমরা পুরো ওয়ালটাকে আবার একবার ঘষে নিয়েছি। এবার ফাইনালের জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। খুব ঠান্ডা মাথায় মারবেন। ফাইনাল রং করেছি আমরা প্লাস্টিক পেইন্ট, রবিয়ালাকের berger এর আর কি, berger কোম্পানির রবিয়াল্যাক প্লাস্টিক পেইন্ট যেটা, ওইটা আর কি আমরা করেছি। তবে অবশ্যই মাথায় রাখবেন ফাইনালের সময় আমরা ঠান্ডা মাথায় ধীরস্থায়ীভাবে করবেন, মানে কোনো জায়গায় তাড়াহুড়া করবেন না। রঙের কাজ কখনই তাড়াহুড়া হয় না, ঠান্ডা মাথায় কাজ করবেন, তাহলে কাজের ফিনিশিং খুব ভালো আসবে। আর কর্তৃপক্ষ মানে যেই কাজ করবেন, যার কাজ উনি হলো কর্তৃপক্ষ, মানে উনি মালিক, সে তাকে সন্তুষ্ট করা আমাদের মিস্ত্রিদের একান্ত দায়িত্ব। তারা খুশি হলেই আমাদেরও খুশি করবে ইনশাআল্লাহ। এই যে আমরা কাজ করেছি দেখতে পাচ্ছেন, এই যে আমরা ফিনিশিং দিয়েছি কীরকম হয়েছে। এই নিয়মে কাজ করতে হয়। আর দরজা পাল্লা হোল্ডার মোল্ডার যদি আগে লাগাইয়ে ফেলে রঙের আগে, তাহলে অবশ্যই আপনারা মাস্কিন টেপ দিয়ে বন্ধ করে দিবেন। এই নিয়মে আস্তে আস্তে কাজ করবেন, তাহলে খুব ভালো হবে। আর আপনারা যদি আমাদের মাধ্যমে কাজ করাতে চান বা পরামর্শ নিতে চান, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ বা ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, পরামর্শ নিতে পারেন। তাহলে আর কি আপনারা কাজ সঠিক মিস্ত্রিকে দিয়ে সঠিক কাজ প্রয়োগ করতে পারবেন যদি কিছু অভিজ্ঞতা থাকে। আর sayma painting house সেই কাজটাই করতেছে। আমরা কীরকম কাজ করি তা আপনাদের মাঝে তুলে ধরে পরিচয় দিতে যাচ্ছি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সটে আপনাদের সাথে আবার একটি ভিডিওতে দেখা হবে।